সেটাকেও আমরা টিনা দিয়ে ঘিরে দেবো। এই দুটো কাজ। তৃতীয় কাজটা হচ্ছে যে ড্রেনটা আছে, ড্রেনটা আমরা আজকে বন্ধ করে দেবো। ড্রেনটা আছে, ড্রেনটাকে আমরা বন্ধ করে দেবো এবং গোবর যা আছে, আমাদের ছেলে আছে এখানে, ও বলবো যে গোবরটাকে পাঁচিলের ওই পাশে ফেলে দিতে, যারা গোবরটা ফেলছে। এই চার পাঁচটা সিদ্ধান্ত আজকে আমাদের নিতে হচ্ছে, ঠিক আছে? অনেকে বলবে হয়তো কেন এত, সবাই চাইছেন তো? দেখুন, অনেক দিন ধরে এই কবরস্থানের উপর যে অত্যাচার হয়ে চলেছে, সেটা যদি আমরা আজকে আওয়াজ না তুলি, এখানে এলাম, চুপচাপ আলোচনা করলাম, চলে গেলাম, কিন্তু কোনো লাভ নেই। সেই যাওয়া আসা হবে, সেই পায়খানা করবে, পেচ্ছাপ করবে, নেশা পানি হবে, সবই হবে, নালাও চলবে। তো আজকে সিদ্ধান্ত নিতে নিব আমরা যে আমরা এই যানবাহন যেতে দেব না, মানে যেতে দেব না। প্রশাসন যদি ভাবে যে আমরা যানবাহনের জন্য আমরা কিছু করব, সেটা চিন্তা ভাবনা করে ওরা রাস্তা পার করবে। আমরা আমাদের ঘর দিয়ে যেতে দেবো না কাউকে, সোজা কথা এটা। এটা আমাদের সিদ্ধান্ত আজকে। কি ভাই, আমরা ওখানে ইট বালি সিমেন্টের বন্দোবস্ত করেছি, আজকে এখনই ঘেরা হচ্ছে, ওখানে মিস্ত্রি লাগিয়ে দিচ্ছি। সবাই আপনারা থাকবেন, এই কাজটা শেষ করে যাব। এদিকে নালাটা আমরা বন্ধ করে দেব এবং গোবরটাও ফেলে দেবো। এই তিনটে কাজ আজকেই আজকেই হবে। এবং আজ থেকে ভাবুন যে এই কবরস্থানে, আজ থেকে এই কবরস্থানের মধ্যে যানবাহন আজ থেকে বন্ধ এবং কোন রকম কথা আমরা শুনবো না। যদি দেওয়াল, যদি আমাদের দেওয়াল, যে আজকে আমরা দেওয়াল তুলে যাচ্ছি, যদি দেওয়ালে কেউ হাত দেয়, তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। গোটা মেদিনীপুর বন্ধ রাখবো, ডিএম কে ঘেরাও করবো, এসপি কে ঘেরাও করবো, রাস্তা অবরোধ করে দেবো। আজকে যে লোক এখানে এসছে তারা এক হাজার লোক আসবে। আজকে এখানে একশো দুশো লোক আছে, আগামীকাল আমরা এক হাজার দু হাজার এক লাখ লোককে জড়ো করে মেদিনীপুরকে বন্ধ করে দেবো। এই দেওয়ালে যেন কেউ না হাত দেয়। মেদিনীপুর টাউনের সমস্ত মুসলিম সমাজ হয়তো আজকে আসেনি, কালকে আসবেই। আমরা আগে আছি, ওনারা সঙ্গে আছেন, এটা মাথায় রাখবেন। সবাই আমাদের সঙ্গে আছেন, সবাই আসতে পারেননি, আগামী দিনে নিশ্চয়ই আমাদের সঙ্গে থাকবেন। আজকে আমরা যে আজকে রাস্তা বন্ধ করে যাচ্ছি, সেই রাস্তা আজীবন বন্ধ থাকবে। যদি কেউ খোলার চেষ্টা করে তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। গোটা মেদিনীপুর বন্ধ রাখবো, ডিএম কে ঘেরাও করবো, এসপি কে ঘেরাও করবো, রাস্তা অবরোধ করে দেবো। মাথায় রাখতে হবে, যদি আমরা আজকে জোর না দেখাতে পারি তাহলে আমাদের ঘরে চুরি করে বসে থাকতে হবে। আমাদের পূর্বপুরুষরা যে এখানে ঘুমিয়ে আছে তাদের প্রতি অন্যায় অবিচার হবে, এটা মাথায় রাখতে হবে। তো আজকে আমরা গেটটা বন্ধ করে যাব এবং আমরা দেখবো যেন গেটে কেউ হাত না দেয়। সবাই আমাদের সঙ্গে থাকুন, সবাই আমাদের সহযোগিতা করুন, আমরা এর হেস্ত নষ্ট করে ছাড়বো এই বলে আজকে আমরা এই সভা শেষ করছি। কিন্তু গেটটা সবাই লাগানোর পরে যাবেন। সবাইকে এখানে আসার জন্য শুক্রিয়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগে বাড়ুন, এটাই কামনা। আর বন্ধুরা পারলে আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।